ওয়াও,
সামনে কাজ করা, পিছনে কাজ করা এবং উন্নয় কাজ করা দিচ্ছি আমরা।
এটা দুই সাইডে কাজ করা।
জি, কাজ করা।
আচ্ছা, মাত্র 500 টাকা।
এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
তো এইটা কত করে রাখতেছেন ভাইয়া?
এটা 450 টাকা, 450, মাত্র 450 করে দিচ্ছি।
450 টাকা, মাত্র 450 টাকায় দিতেছেন। তো ভাই এইটার প্রাইস কত?
মাত্র 650 টাকা, 50 টাকা।
মাত্র 650 টাকা। এটা কত করে রাখছেন ভাইয়া?
440 টাকা, 440 টাকা।
মাত্র 440 টাকা। আচ্ছা ভাই, এইটার প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকায় দিতেছেন।
এটা কোঠা অনলাইন কাপড় কিন্তু ভাই, এটা মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
কি কন ভাইয়া, মাত্র 260 টাকা?
জি, মাত্র 260 টাকায়।
এত কমেও থ্রি পিস পাওয়া যায়?
জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, রংকশ গ্যারান্টি দিতেছেন।
100% গ্যারান্টি রংকশ।
আচ্ছা আচ্ছা
যদি না বিক্রি করতে পারেন চেঞ্জ করে অন্য নিতে সমস্যা নেই।
আচ্ছা, এই সুযোগ সুবিধাও আছে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি,
তো ভাইয়ের এই থ্রি পিসের বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তো ভাইয়ের দোকানে তো আমি হিউজ কালেকশন দেখতে পাচ্ছি থ্রি পিসের।
জি আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে বাটিকের,
তো ভাইয়া আজকে আমাকে কি কি আইটেমের থ্রি পিস দেখাবেন?
অনেক আইটেম আছে, দেখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা একে একে সব আইটেম দেখব এবং এগুলো কত করে সেল করেন দামগুলো জানবো, ঠিক আছে?
জি অবশ্যই, জি অবশ্যই, জি অবশ্যই ইনশাআল্লাহ।
তো ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করুন।
এইটা আছে অর্গানডি কাপড়, খুব ভালো ভিতরে চন্ডি কাপড়।
আচ্ছা আচ্ছা, তো এইটা কত করে রাখতেছেন ভাইয়া?
এটা 450 টাকা, 450, মাত্র 450 করে দিচ্ছি।
450 টাকা, মাত্র 450 টাকায় দিতেছেন। আচ্ছা ভাইয়া, এই থ্রি পিস গুলো কালার কয়টা হবে?
কালার আছে 5টা, জি 5টা কালার আছে,
5টা কালার আছে। আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে 5 কালারের 5 পিস নিতে হবে।
5 পিস, জি 5 কালার বাসা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আরেকটা দেখান।
এই যে আরেকটা আছে আরি কাজ করা কাপড়, এটা জি আরি কাজ করা, এটা খুব ভালো কাপড় এটাও।
আচ্ছা আচ্ছা, এটা আরি কাজ করা।
এই যে কাপড়টা, এই যে
আচ্ছা, এটা কত করে রাখছেন ভাইয়া?
440 টাকা, 440 টাকা।
মাত্র 440 টাকা। আচ্ছা আচ্ছা,
ওলনাটা দেখেন, ওলনাটা খুব ভালো। এটা
উন্না কয় হাত করে থাকে ভাইয়া?
ওলনা আছে 5 হাত,
আচ্ছা, 5 হাত উন্না দিতেছেন।
জি 5 হাত।
ওয়াও, বিশাল সাইজ। এটা যত মোটা হোক যত লম্বা হোক সবার পরনেই হবে।
সবার হবে এটা, সবার হবে এটা, সবার হবে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আরেকটা আছে বাটি, বাটি সবচেয়ে দামি কাপড় যেটা আর কি, এই যে এই কাপড়টা খুব ভালো চলতেছে, এই যে এই কাপড়টা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে।
জি অনেক চলতেছে এটা।
আচ্ছা ভাই, এইটার প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকায় দিতেছেন।
এটা কোঠা অনলা কাপড় কিন্তু ভাই, এটা কোঠা অনলা কাপড়।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে কোঠা অনলা, এই যে দেখেন ভাই কাপড় ওলনাটা দেখেন।
ওয়াও,
আরেকটা যে আছে কালামকারীর ভিতরে সিকুইন কাপড়ে যেটা, কিন্তু আরো ভালো কাপড়, শুধু সামনে সিকুইন কাজ করা।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স। আচ্ছা, সামনে সিকোয়েন্সের কাজ করা।
জি এই যে দেখেন,
গাইজ দেখতে পাচ্ছেন চমৎকার সিকোয়েন্সের কাজ করা। ভাই এইটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 520 টাকা, 520 টাকা, মাত্র 520 টাকা।
এইটাও 520 টাকা, মাত্র 20। এত কমে কিভাবে দিতেছেন ভাই?
দিতে পারে কাস্টমারদের বিক্রি করে আবার আসতে পারে, তো কমে দিতে পারছি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কোনো কারখানা আছে নাকি ভাইয়া?
জি আমাদের কারখানা আছে বান্টি বাজারে,
আচ্ছা আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো আপনাদের নিজস্ব কারখানার তৈরি, এই কারণে আপনারা এত কম দিতে পারছেন।
জি কারখানায় তৈরি, নিজস্ব কারখানায় তৈরি। জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আরেকটা দেখেন বোরিং কাজ করা বর্তমানে, খুব ভালো চলতেছে। ডিজিটাল কাপড়ের নিচ দেওয়া কাজ করা আছে, এই যে দেখেন নিচে কাজ করা, আপনার সামনে এসে দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা নিচে কাজ। আচ্ছা,
এই দিকটা নিয়ে এই যে কাজ করা,
দেখতে পাচ্ছেন গায়ে চমৎকার কাজ করা। তো ভাই এইটার প্রাইস কত?
মাত্র 650 টাকা, 50 টাকা।
মাত্র 650 টাকা। আচ্ছা,
এটা ওলনাটা দেখেন, ওলনাটা কিন্তু খুব ভালো। এই যে ওলনাটা দেখছেন,
ওয়াও, দেখতে পাচ্ছেন গাইস বিশাল সাইজের ওড়না আর অনেক সুন্দর।
আমার হচ্ছে মালামালা কিন্তু পেডি করা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
যারা নেয় 500 নিতে পারেন, 5 পিস,
আচ্ছা আচ্ছা, মিনিমাম সর্বনিম্ন 5 পিস নিতে হবে।
5 পিস। জি, এই যে এই জায়গায় আছে বিভিন্ন কালেকশন আছে, অনেক কালেকশন, বাটিকের অনেক কালেকশন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইস হিউজ কালেকশন আপনারা।
এই যে আর অনেক কালেকশন আছে, এই যে দেখতে পারেন বিভিন্ন কালেকশন আছে।
তো আপনারা যারা মূলত বাটিকের থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে চান তারা অবশ্যই এই ভাইয়ের দোকানে ভিজিট করবেন।
এই যে আরেকটা কালেকশন আছে, এটা বর্তমান রানিং চলতেছে, অভাব নাই, বিভিন্ন কালেকশন ভাই।
আচ্ছা, ভাইয়ের দোকানে তো কালেকশনের অভাব নাই। আচ্ছা,
এই যে আরেকটা আছে, এটা ভাই দেখেন, সামনে কাজ করা, পিছনে কাজ করা এবং উন্নয় কাজ করা দিচ্ছি আমরা।
ওয়াও, এটা দুই সাইডে কাজ করা।
জি, কাজ করা।
আচ্ছা, মাত্র 500 টাকা।
এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট অফার।
এটা দেখেন, এটা অনলাইন কিন্তু কাজ করা আছে।
আচ্ছা, উন্নাতেও কাজ করা।
জি, এই যে অনলাইন কিন্তু ভাই কাজ করা আছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন গাইজ উন্নাতেও চমৎকার সুন্দর কাজ করা, আর প্রতিটা উন্নাই বিশাল 5 হাত করে না?
জি, 5 হাত করে।
আচ্ছা
আর অনেক কালেকশন আছে ভাই। আরেকটা দেখতে পাচ্ছেন এই মালটা
আচ্ছা,
মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
কি কোন ভাইয়া, মাত্র 260 টাকা?
জি, মাত্র 260 টাকায়।
এত কমেও থ্রি পিস পাওয়া যায়?
জি অবশ্যই।
আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার কয়টা কালার আছে ভাইয়া? এটা 10টা কালার।
এটা কালার আছে 10টা, 10টা কালার আছে।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আপনার এই যে দোকানে যে থ্রি পিস গুলো দেখতেছি ভাইয়া, তো এইগুলো আপনারা সবচেয়ে কম রেটে সেল করতেছেন।
জি জি অবশ্যই।
তো ভাইয়া আমরা তো এতক্ষণ অনেক থ্রি পিসের কালেকশন দেখলাম, তো এবার আমাকে বলবেন যে এই যে আপনার দোকানে থ্রি পিস আছে, কম দাম বেশি দাম সব দামেরই আছে, আমাকে একটু বলবেন যে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা দামে থ্রি পিস আপনার দোকানে পাওয়া যাচ্ছে?
জি, আমাদের এখানে সবচেয়ে কম দামে যেটা 260 টাকা।
সর্বনিম্ন 260 টাকা।
জি, আরেকটা কাপড় আছে সবচেয়ে দামি কাপড় যেটা, এই কাপড়টা, এই কাপড়টা হইলো 700 টাকা।
আচ্ছা আচ্ছা
এই কাপড়টা
আচ্ছা, তো সর্বনিম্ন 260 টাকা থেকে 700 টাকা পর্যন্ত আছে আপনার কাছে থ্রি পিস।
700 টাকা। জি জি, এবার 700 টাকা।
তো ভাইয়া যারা নতুন করে থ্রি পিসের বিজনেস শুরু করতে চায় বা যাদের থ্রি পিসের দোকান আছে, তো তাদের জন্য আপনারা কি কি সুযোগ সুবিধা রাখতেছেন?
যারা নতুন অবস্থায় যদি বিক্রি না করতে পারে, চেঞ্জ করে মাল নিয়ে যাওয়ার সমস্যা নাই, অবশ্যই চেঞ্জ করা আছে।
আচ্ছা আচ্ছা, অন্য মাল এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা
রংকশ গ্যারান্টি আছে, সিরা আছে, সমস্যা নাই। অনেক একেবারে 100% গ্যারান্টি রংকশ।
আচ্ছা, রংকশ গ্যারান্টি দিতেছেন। আচ্ছা আচ্ছা
যদি না বিক্রি করতে পারেন, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাওয়ার সমস্যা নেই।
আচ্ছা, এই সুযোগ সুবিধাও আছে।
অবশ্যই।
আর ভাইয়া বর্তমান তো অনলাইনের যুগ, আমার এই ভিডিও বাংলাদেশের 64 জেলার মানুষ দেখতেছে, তো কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় আপনারা কি কুরিয়ার করে থাকেন মাল?
জি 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 জি, কুরিয়ার করে থাকি।
আচ্ছা, কুরিয়ারও করে থাকেন, কন্ডিশনেও মাল পাঠান।
জি অবশ্যই, কন্ডিশন অবশ্যই সব সুবিধা আছে, সমস্যা নেই।
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধাই দিতেছেন আপনারা। আর তাহলে ভাইয়া এই যে ঢাকার আশেপাশে বা এই গাউসিয়া মার্কেটের আশেপাশে যারা আছে, আপনার দোকানে যারা এসে মাল নিতে চায় তাদের জন্য আপনার এই দোকানের নাম আর দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
জি জি, আচ্ছা আচ্ছা। আমার দোকানের নাম মাইশা থ্রি-পিস।
তো ভাইয়া, যারা দোকানে এসে মাল নিতে চায় তাদের জন্য আপনার এই দোকানের লোকেশনটা একটু বলে দিবেন,
গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায়, 191 নম্বর দোকান।
দোকান নাম্বারটা বলে দিবেন। 191 নম্বর দোকানে আসলে আপনাদের পাওয়া যাচ্ছে।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ভাইয়ার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমার দোকান 9টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত খোলা আছে।
আচ্ছা, সাপ্তাহিক কোনো বন্ধ আছে ভাইয়া?
সপ্তাহে শনিবারে সারা প্রতিদিন খোলা থাকে,
আচ্ছা, সাপ্তাহিক শনিবার ছাড়া প্রতিদিন আপনার দোকান ওপেন থাকে।
প্রতিদিন খোলা আছে, সমস্যা নেই।
তো বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটা দেখলেন, আপনারা যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান বা আপনাদের কাছে অল্প পুঁজি আছে, কি বিজনেস করবেন আপনারা বুঝতে পারছেন না, তারা অল্প পুঁজি দিয়ে এই থ্রি পিসের বিজনেস করতে পারেন। এখানে মাত্র 260 টাকা থেকে শুরু করে 700 টাকার পর্যন্ত সকল ধরনের আপনারা আইটেমের থ্রি পিস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন।
দামি আছে, কম দামি আছে।
তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এই দোকানে এসে মাল নিতে চান তারা অবশ্যই লোকেশনে চলে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।